নমস্কার, TAPASI COOKING VIOG থেকে সবাইকে স্বাগতম। চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা পুরো দেখতে থাকো, পাশে থাকো। বন্ধুরা, সেদিনকে একটা পটলের রেসিপি করে দেখিয়েছিলাম, সেটা পটল পোস্ত। আজকে দুধ পটল কিভাবে বানাচ্ছি বন্ধুরা দেখো। চলো পটলগুলো কেটে নিই। পটলটা ছাড়িয়ে নিয়েছি, এবার মাঝখান থেকে কেটে নিব। পটলগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, এবারে নুন হলুদ মাখিয়ে 10 মিনিট রেখে দিব। কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, পটলগুলো ভেজে নেব। পটলগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নিব। গোটা জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা, তেজপাতা, জিরা বাটা দিয়ে দিব, আদা বাটা দিয়ে দিব, টমেটো কুচি দিয়ে দিব, সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে দিব, হলুদ গুঁড়ো দিয়ে দিব। তো বন্ধুরা, আমি এখানে পেঁয়াজটা ব্যবহার করিনি, কারণ গাই গরুর দুধ দিয়ে করা হচ্ছে এটা, এই জন্য আমি পেঁয়াজটা ব্যবহার করিনি। তোমরাও করলে বাড়িতে পেঁয়াজটা ব্যবহার করবে না। সামান্য জল দিয়ে দিব। ভেজে রাখা পটলগুলো দিয়ে দিব, ভালো করে কষিয়ে নিব। স্বাদ মতন লবণ। এখানে নিয়ে নিয়েছি কস্তুরি মেথি, কস্তুরি মেথিটা এইভাবে ডলে নিয়ে দিয়ে দিব। বন্ধুরা দেখো, সুন্দরভাবে কষানো হয়ে গেছে, কালারটাও খুব সুন্দর এসছে। এবারে ফুটিয়ে রাখা দুধ দিয়ে দিব। স্বাদ মতন চিনি। এবারে ঢাকা দিয়ে দিব। ঢাকা খুলে দেখবো তরকারিটা কত দূর হয়েছে।
হ্যাঁ, তরকারিটা হয়ে গেছে। তো বন্ধুরা, এই রেসিপিটা গরম ভাতের সঙ্গেও ভালো লাগে, লুচি পরোটার সঙ্গেও খুব ভালো লাগে। রেসিপিটা বাড়িতে বানিয়ে একবার খাবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবে। তরকারিটা হয়ে গেছে, এবারে ঢেলে নেব।